আলু হিজে না ডাই লো বন্দি না না লোতালুতা হাক লুতা হাক না মাস কাসা কষা দাওয়াতে খায়া পেটে পাট করে পেটের বিশ্বে না দাদাবানি লয়া বালা আছে কি জানি না হারাম জানিলাম তো জানে না গুলামের বাচ্চারা ওয়াল ডারা তোর বাহেরা নুন আনসে না পাশের বাড়ি গেছিলাম নুন থাও না